আর জি করের ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে ধরনা মঞ্চের আয়োজন। রতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই মঞ্চে আয়োজন করা হয়। দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ধর্ণা মঞ্চে ধর্ণা দিয়ে তৃণমূল নেতৃত্বরা। রতুয়া 2 নম্বর ব্লকের নৌগামামার এলাকায় মঞ্চ করে চলছে ধর্ণা। এই ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, জেলা পরিষদের সদস্য অর্পিতা উপাধ্যায় কুমার, জেলা পরিষদের আর এক সদস্য মাসিদুর রহমান, ব্লক তৃণমূল সভাপতি রবিউল হক, ভাইস প্রেসিডেন্ট সুব্রত কর্মকার এবং বিশিষ্ট সমাজসেবী চণ্ডীদাস কুমার সহ আটটি অঞ্চলের প্রধান নির্বাচিত জনপ্রতিনিধিরা। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি রাখা হচ্ছে এই কর্মসূচির মধ্যে দিয়ে তৃণমূল নেতৃত্বের তরফে।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ!
মৌমিতা ডাক্তার মহিলা, তিনি ধর্ষিতা হয়েছেন আর জি কর হসপিটালে এবং খুন হয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ফাঁসি চেয়েছে। আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছেন, বিজেপি পার্লামেন্টে আইন আনুক, এইসব ঘটনা যারা ঘটবে, ঘটাবে, সঙ্গে সঙ্গে এনকাউন্টার দিয়ে তাদেরকে গুলি করে মারা হবে। বিজেপি আইন আনছে না কেন? এখন সিপিএম এবং বিজেপি এরা ভাই ভাই, রাম আর বাম। এরা এই মৌমিতা হত্যাকাণ্ডকে নিয়ে সারা পশ্চিমবাংলাকে অশান্ত করতে চাইছে এবং মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডার করে সারা বাংলার মায়েদের যে সহানুভূতি পেয়েছেন, এই মৌমিতা হত্যাকাণ্ড দেখিয়ে মায়েদের সমর্থন আদায় করার চেষ্টা করছে। আর জি করে যে লুটপাট, সিপিএম বিজেপির পরিকল্পিত লুটপাট। আজকের অবস্থান রতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস, আমাদের ব্লক প্রেসিডেন্ট ফিরোজ, তার নেতৃত্বে জেলা পরিষদ আমার মা অর্পিতা এবং সমস্ত আটটা অঞ্চলের প্রধান এবং আরও সবাই মিলে আমরা এই জঘন্য চক্রান্তের, সিপিএম বিজেপির যে চক্রান্ত, মৌমিতাকে হত্যা করা নিয়ে ওরা যেটা করছে, তার প্রতিবাদ জানাচ্ছি এবং অবস্থান ধর্মঘট করছি।
আজকের কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী তথা আমাদের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং মমতা ব্যানার্জি দুজনের উদ্যোগে আজকে আমরা রতুয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধর্ণা মঞ্চে বসেছি। আমাদের বসার উদ্দেশ্য হলো ডক্টর মৌমিতা দেবনাথকে যেভাবে দোষীরা রেপ করে মার্ডার করেছে, তাদের সিবিআই যেন প্রকৃত দোষীদের খুঁজে তাদের ফাঁসি দেওয়া হয়, তার দাবিতে আমরা বসেছি। এবং তার সাথে সাথে রাম, বাম ও সাম পশ্চিমবাংলায় যে অরাজকতার রাজনীতিটা করার চেষ্টা করছে, পশ্চিমবাংলায় উচ্ছৃঙ্খল করার চেষ্টা করছে, তাদের প্রতিবাদে এই আজকের আমাদের এই ধর্ণা মঞ্চ। আমরা চাই পশ্চিমবাংলা শান্তিভাবে থাকুক এবং প্রকৃত যারা দোষী তাদেরকে ফাঁসি দেওয়া হোক, সেটা আমরা চাই।